হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দোকানে বসে এক নুডলস রান্না হয়ে গেল, দেখুন আপনারা। এটা হলো দোকান, সামনে ভ্যান, আর এই যে এটা হলো নুডলস, বাটির মধ্যে ভিজেছি। আর নুডলসটা খেতে অনেক সুস্বাদু হয়েছে। এক বড় ভাই নূর মোহাম্মদ খা তার নাম, আর এই যে এক বড় ভাই শহীদ ব্যাপারী। নুডলসটা অনেক খেতে সুস্বাদু হয়েছে, মানে ইয়াম্মি বলবো কি আর, মুখে লেগে রয়েছে এখনো। তার পাশাপাশি রয়েছে আকবর ভাই, ওই যে আকবর ভাই, আকবর ভাই একটি গান বলতেছে, শুনুন।
রানী কিনা দিব আমি ছায়া, তুমি এখন যাইও না, বুঝাও এই রোদের মধ্যে যাইও না,
এখন বলে রোদ হচ্ছে, দেখুন বৃষ্টি।
করবো হাত ব্যথা করবো, পা ব্যথা করবো, এখন যাইও না, পরে যাইও।
আকবর ভাই অনেক মজার মানুষ। এক বড় ভাই মগের মধ্যে লুডুস ভিজাইছে, দেখুন মগের মধ্যে লুডুস খাইতেছে আজকে প্রথম, নতুন দেখলাম, তার কাছ থেকে শেখা মনে হয় অস্থির হয়েছে।
এই জায়গায় গরম পানি ডালবে।
কেমন দেখুন, আর আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি বলে যাবেন কমেন্টে।
শহীদ ভাই, তুমি কি কফি কফি খাচ্ছ ভাই? শহীদ ভাই, ওটার মধ্যে একটু চিনি দাও ভাই, তোমার কফির মধ্যে।
গাছ বছর আবার না।
বলতেছে দিবা না চিনি। লুডুস খাইতেছে আবার কেমনে দেন মগের মধ্যে বেরিয়ে দেয়া। দেখ তো তোমার লুডুস দাও, দাও তোমার লুডুস দাও।
আর বলা যাও।
ওই লুডুস হয়েছেটা কি? লুডুসের অবস্থা কি?
হ্যাঁ,
নাম হইল শহীদ মোল্লা, কিন্তু সে লুডুস খাইতেছে মনে হয় চা খাইতেছে, কফি কফি
মাইবে আবার কলা খেতে আবার চোখ বলে
কফি খাইতেছে। হ্যাঁ ভাই, দেখাই দি তোমার কফিটা, দেখো দি ভাই, এটা দেখো দি। আরে আমি দেখো লুডুস, এটা কফি না।
আমি মাপি আমি মাপ
এটা হলো তস্তার মোড়। এই যে সব বিজ্ঞানিকরা বইয়া রয়েছে, এসব বিজ্ঞানিক, চার দোকানে বিজ্ঞানিক। এই যে একজন, এই যে একজন, ওই যে দুজন। শহীদ ভাই একটা লুডো জয়েন লেগে আবার একটা শেষে। হ্যাঁ রে শহীদ ভাই,
এই যে ধর,
এটার মধ্যে কতটুকু চিনি দাও ভাই?
না না, এই যে এই যে এই যে এই যে
ডিম দিছো নি? ডিমও দিছে, ডিম তো লাগবে লুডুস লাগে।
কার ধরে কস কার দেয়া ও যে লাল
শহীদ ভাই পানি না কতটুকু ভাই?
হ্যাঁ দরজায় আছে আমার
পানি মনে হয়ে গেছে গা।
লাল মায়ের
হ্যাঁ রে, আরে লুডুস লুডুস আবার খাই মগের মধ্যে, আজকে নতুন শিখলাম
প্যাকেট আনতে যাইয়া
শহীদ ভাই থেকে। হ দেন না,
ভোট তো আছে মনের মতন, এলন খাওয়াই থাকবো।
অ্যালন কই অ্যালন।
ও বলে তোর হা বলে তোর কলম খাওয়াইয়া খাওয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।